বারো নম্বর জাতীয় সড়কে লরি চার চাকার ভয়াবহ সংঘর্ষ, দুর্ঘটনায় গুরুতর আহত চালক। শুক্রবার ঘটনাটি ঘটেছে নবগ্রাম থানার গোগ্রাম বাসস্ট্যান্ড সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়কে। নলহাটির দিক থেকে সবজি খালি করে বেলডাঙ্গার দিকে যাচ্ছিল একটি ছোট চারচাকা গাড়ি, আর ঠিক সেই সময় একটি বড় লরি পেছন দিক থেকে এসে সজোরে ধাক্কা মারতেই ছোট গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। ঘটনায় গুরুতর আহত হন চালক। স্থানীয়রা তড়িঘড়ি তাকে উদ্ধার করে চিকিৎসার উদ্দেশ্যে হাসপাতালে নিয়ে যায়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
সকালের ব্যস্ত সময়ে বারো নম্বর জাতীয় সড়কে ঘটল বড়সড় পথ দুর্ঘটনা। শুক্রবার ঘটনাটি ঘটেছে নবগ্রাম থানার গোগ্রাম বাসস্ট্যান্ড সংলগ্ন বারো নম্বর জাতীয় সড়কে। নলহাটির দিক থেকে সবজি খালি করে বেলডাঙ্গার দিকে যাচ্ছিল একটি ছোট চার চাকা গাড়ি। ঠিক সেই সময় একটি বড় লরি পিছন থেকে এসে ধাক্কা মারতেই ছোট গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায়। স্থানীয়রা দ্রুত খবর দেন শিবপুর টোল প্লাজার কর্মীদের। তড়িঘড়ি তারা এসে আহত চালক টুটুল শেখকে উদ্ধার করে চিকিৎসার জন্য পাঁচগ্রাম হাসপাতালে পাঠায়। দুর্ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় নলহাটি থানার পুলিশ। ক্ষতিগ্রস্ত গাড়িটিকে উদ্ধার করে ঘাতক বড় লরিটিকে আটক করেছে নবগ্রাম থানার পুলিশ। ঘটনার তদন্তে নেমে ঘাতক লরির পলাতক চালকের খোঁজে তল্লাশি শুরু করেছে নবগ্রাম থানার পুলিশ।
এই গাড়িটা নলহাটি দিয়েই খালি করে আসছিল, এবার পেছন থেকে একে এসে সে ঘুমিয়ে যেয়ে বড় গাড়ির ড্রাইভার এর এসে নিচে পড়ে গেছে। বড় গাড়িটা ধরা পড়েছে, লাগিয়ে দিয়ে পালিয়ে গেছে, ড্রাইভার পালিয়ে গেছে। একজনই ছিল, খালি ড্রাইভারই ছিল। বহরমপুর মেডিকেল নিয়ে যাওয়া হয়েছে।
এই গাড়িতে কি এমনি লোড কি ছিল?
সবজি খালি করে আসছিল।
অঙ্কে ভয় আর নয়। আপনার সন্তান কি অমনোযোগী, বয়স হিসেবে পিছিয়ে পড়ছে, পড়াশোনা মনে রাখতে পারছে না? তাহলে আর দেরি না করে আজই আসুন মাইন্ড মন্ত্র অ্যাবাকাসে। চার থেকে চোদ্দ বছর বয়সী ছেলেমেয়েরা খুব সহজ পদ্ধতি ও কম সময়ের মধ্যেই অঙ্ক শিখবে। যে কোনো সমাধান করবে মাত্র দু সেকেন্ডে। অ্যাবাকাস ব্রেন জিম, এছাড়াও handwriting, Vedic math, spoken English, computer ক্লাসের সুবিধা রয়েছে। ঠিকানা ছাব্বিশ বাই তিন শহীদ সূর্য সেন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ। এছাড়াও আমাদের শাখা খাগড়া, কাশিমবাজার, ইসলামপুরে রয়েছে। যোগাযোগ number double nine three two double five one eight one three.